চোদ্দ তারিখে ট্রেন তো, চোদ্দ তারিখে ট্রেন তো।
হ্যালো, আজকে যে পাঁচ ডিসেম্বর রিঙ্কিদির বার্থডে, মানে তোমাদের বর্ণালীর শুভ জন্মদিন। তো তাই জন্য আজকে এই ঘরে যা যা ছিল বাড়িতে বানানো মোমবাতি সেই দিয়েই সেলিব্রেশন করা হচ্ছে। এই যে গোলাপ আছে, কেক আছে,
তুই কি করতেছিস গাইস তুই এরকম? আচ্ছা কেকটা কোথায় থাকবে তোর মাথায়?
একটা পচা তারা পচা দেখে একটা গোলাপ তুলি, এটা পড়িয়েছে। নাম লিখেছি?
না, নাম লিখিনি, নাম লিখিনি।
নাম আমি দেখছি। আর একটা ভালো কাজ করা যাবে, জেঠু না থাকলে বলতাম
কি বলতি?
ঘাঁটি রেখে যাবো না।
আমি ফুলিয়ে দেবো? দেখি তুই কি কেরামতি করছিস।
আশা করছি কেকটা খারাপ করবো না।
এটা পি আর কিছু দিস না, এটাই ঠিক আছে রে।
এবার তোকে বসিয়ে দেবো।
বাঘ দিবে লাগবে, আমারও বসিয়ে দিই।
ব্যাস,
বাহ নাইস।
এই কেকটা সুন্দর লাগছে।
এখন রাত দশটা বাজে আর এখনো
ওর জন্মদিনের রাত অর্ধেক শেষ গাইস।
লোকেরা বারোটায় আগের দিন কাটে, আর আমি দিনের দিন দশটা বেজে গেছে তাও আর কাটা হচ্ছে না। মানে এত জোগাড় যন্ত্র হচ্ছে ভাই, ওইভাবে না করে এরকম ধরে এরকম ধরে
না না, ছাড় ছাড়, পাপড়িগুলো একদম ক্ষয় হয়ে যাবে, তুই ছাড়। তুই শালা বেশি বুঝিস, তুই চুপ কর।
তুই এত দূরে কেন? এখান দিয়ে এরকম এরকম করে ছড়িয়ে দিবি গাইজ।
শালা বোঝে না, চুপ কর।
তোর কি পাপড়ির অভাব পড়েছে? তুই এত ফাঁকা ফাঁকা দিচ্ছিস, আরো গাদা রয়েছে।
না, অত অত গাদা গাদা দিলে অত ভালো লাগে না, হ্যাজরা দিলি।
Full look.
এইদিকে Guys, ওকে সবাই আশীর্বাদ করো, ওর আশি বছর পূর্ণ হলো, ঠিক আছে? আরো যেন কুড়ি বছর একশো বছরে যাতে সেঞ্চুরি করে, আরো যেন কুড়ি বছর বাঁচে গাইস।
What what what? আমার আশি বছর বয়স।
হ্যাঁ, এটা সেঞ্চুরি।
তুই তো আমার দিতে, তোর কত বছর?
এত যে সেলিব্রেশন করছো, বিলটা কি দেখেছো?
গাইজ আমি এনেছি কেকটা।
কিসের বিল এটা?
ও কেকের বিল ছাড়।
বাবা ভেবেছে তো কারেন্টের বিল। এই ওই ওইটা তো ধরা।
আমার চোখে কিন্তু আবার আমি কানা হয়ে যাবো, তুই বন্ধ কর। আমার সত্যি চোখে দিলে আমি দেখতে পাই না।
ওকে দাঁড়াও,
আমি দেখতেই পাচ্ছি না চোখে কিছু।
আমি ধরাচ্ছি। এটা জুগারের ক্যান্ডেল, আমি বাড়ি বানিয়েছি।
টাকা এটা আ কর মুখে দিয়ে।
সর। কাছে
Happy birthday to you, happy birthday to you, happy happy birthday to you.
বাবা। guys হাততালি কই
পাতালি দিলি চলবে? তাকা তাকা, বলছি কি শোন,
বল।
কিছু না, নাও তোমার বাবারে খাওয়াবো আগে।
অবশ্যই
তোরা খা,
গোলাপ ফুলটা তুই খাস কোনি, গোলাপ ফুলের কাঁটাগুলো। আর না না
আমায় দিতে হবে না, তোরা খা।
না না আগে বাবা খায়।
আগে বার্থডে গালের আগে খেতে হয়। নে ঠোস ঠোস ঠোস। গাইস দাঁত মাজাটা সেই অবস্থায় খাওয়ালাম, হাত ধুতে হবে।
তুই তো দাঁত মাজবি না কোনোদিনও। গাইস আমার চশমা ভেঙে যাচ্ছিল।
সবাই আশীর্বাদ করো যেন একটু দাঁত মাজে।
গাইস ভিডিওটা এখানে শেষ করছে, দেখাবো নেক্সট ব্লগে। বাই। আমি আর এত নিতে পারছি না অপমান।